সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো এসএসসি প্যানেলের হাইকোর্টের যে রায় সেটাই বহাল রেখেছে, পুরো প্যানেল বাতিল করে দিয়েছে। তো যারা অস্বচ্ছ তারা তো চাকরি হারালো, কিন্তু এর মধ্যে যারা বৈধ তারাও কিন্তু চাকরি হারালো। তো এরপরে এক মাসের মধ্যে কি করতে হবে না, রিভিউ পিটিশন একশো সাঁইত্রিশ নম্বর ধারা অনুসারে কার কাছে করতে হবে না, সেম বেঞ্চে। তো খুব একটা যদি ডিসপুট না থাকে, খুব নতুন কিছু যদি প্রমাণ না থাকে, তাহলে কিন্তু রিভিউ পিটিশন করে কোনো লাভ হয় না। শুধু তাই না, কিউরেটিভ যে পিটিশন সেটাতেও খুব লাভ কিছু হবে না। তো স্বভাবতই ফ্রেশ যে রিক্রুটমেন্ট সেটাতে যেতে হবে সবাইকে। তো এখানে যেহেতু রিটিনে সমস্যা, রিটিনের নাম্বারের সমস্যা, সেই জন্য ফ্রেশ রিক্রুটমেন্টে কিন্তু রিটিন পরীক্ষা হবে, হবে মানে হবেই। এবং সেটাতে দু হাজার ষোলো ব্যাচে যারা পরীক্ষা দিয়েছিল তারা দেবে নাকি সবাই দেবে সেটা এখনো জানা যায়নি। তবে আশা করব দু হাজার ষোলো ব্যাচের যারা তারাই শুধু দিতে পারবে। এখানে একটা কথা বলবো, যারা দু হাজার ষোলো ব্যাচের তাদের প্যানিক করার খুব একটা প্রয়োজন নেই। তারা কিন্তু পড়াশোনা আজ থেকে শুরু করতে হবে, করতে হবে মানে করতে হবে। তোমরা ভেবে নাও সেই দু হাজার ষোলোর সময় তোমরা কিভাবে পড়াশোনা করেছিলে, তোমরা কিন্তু সেইভাবে শুরু করো। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, একেবারে দূরে থাকো সোশ্যাল মিডিয়া থেকে। সোশ্যাল মিডিয়াতে কোনো আপডেট নেওয়ার প্রয়োজন নেই, কোনো আপডেটই তোমাদের কাজে লাগবে না, এইটুকু বলার। আর কি, যেহেতু দু হাজার ষোলো প্যানেলে যারা অস্বচ্ছ তারা বাদ গেছে, তোমরা জানো অনেক ছুপা অস্বচ্ছ আছে, তারাও পরীক্ষা দেবে তোমাদের সঙ্গে, তারা খুব একটা ভালো কিছু করতে পারবে না। তোমরা সেই অস্বচ্ছ এবং ছুপা অস্বচ্ছদের সঙ্গে লড়াই করে এত দূরে এসছো, এরপরে কিন্তু এই ছুপা অস্বচ্ছ যারা তাদের তো ফ্রেশলি পরীক্ষা দিতে হবে, মাটিরাও বাদ। তার মানে তোমাদের কিন্তু লড়াই কিন্তু খুব একটা কঠিন নয়। আবার যারা নতুন যারা আছে ক্যান্ডিডেট তারাও কিন্তু খুব একটা যে পড়াশোনার মধ্যে আছে বা লকডাউন থেকে যে পড়াশোনার হাল খুব ভালো এরকমটাও নয়। কিন্তু তোমাদের পড়াশোনা করতে হবে, পড়াশোনা ছাড়া তোমাদের উপায় নেই। দুঃখ হবে, কষ্ট হবে, সবকিছু হবে, তোমাদের কিন্তু সেই হৃত সম্মানটা তোমাদের ফিরিয়ে আনতে হবে, সে লড়াই করতে হবে, মানে পড়তে হবে, আলটিমেট পড়তে হবে। যত তাড়াতাড়ি তোমরা শুরু করবে তত তাড়াতাড়ি কিন্তু তোমাদের মঙ্গল। তোমরা কোনো মিথ্যে আশ্বাস, সিম্প্যাথি এইগুলোতে কোনো যাবে না। তোমরা জানবে যে তোমাদের লড়াই করতে হবে, পরীক্ষা দিতে হবে, ভালো কিছু হলে তোমাদের ভালো, আর পড়াশোনা করা তো দোষের নয়, তার জন্য তো কিছু ক্ষতি হচ্ছে না। তোমরা কিন্তু লড়াই এগিয়ে যাও।
আর একটা কথা বলার, যারা নয় দশের ফিজিক্যাল সায়েন্স আছো তাদের chemistry পার্ট, এবং যারা পিজি chemistry আছো তাদের chemistry পার্ট, এই দুটোর জন্য আমি একটা আলাদা গ্রুপ খুলেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো সেখানে জয়েন করিয়েছি সবাইকে। সেখানে আমার রেকর্ডেড ক্লাস আছে, কিছু ক্লাস হয়তো নেই, পরে আর সেগুলো করিয়ে দেবো। সেই রেকর্ডেড ক্লাসগুলোতে তাদেরকে কিন্তু ফ্রি অ্যাক্সেস দিয়েছি, সেগুলো তোমরা অ্যাভেল করতে পারো এই দুটো সাবজেক্টের জন্য। আর লাইভ ক্লাসের কথা বলতে পারি, এই মুহূর্তে লাইভ ক্লাস করছি না, যদি কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসে, ধরো কেভিএস, এনভিএস, ইএমআরএস বা এই এসএসসির যেটা রিপ্যানেলের যদি কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসে, যেদিন থেকে শুরু হবে সেদিন থেকেই আমি নতুন ব্যাচ শুরু করব লাইভ ক্লাস। সেটা হয়তো ফ্রি হবে না, কারণ এই তিরিশ বত্রিশটা ক্লাস লাইভ ক্লাস এরকম ফ্রিতে এফোর্ট দেওয়া সম্ভবও নয়, সেটা হয়তো লাইভ সেটা হয়তো ফ্রিতে হবে না। আর তোমাদের বলবো শুধুমাত্র এসএলএসটি না, তোমরা যখন পড়া শুরু করছো সেন্ট্রালের যে রিক্রুটমেন্টগুলো হবে এবছরই হবে ইএমআরএস, কেভিএস, এনভিএস, তোমরা সেগুলোতেও দেবে। দেখা যাবে হয়তো এখানকার দিয়ে মানে এখানকার রিকভার করার আগে ওগুলো পেয়ে গেছো। সেই জন্য তোমাদের একটাই কথা, তোমরা লড়াই করতে হবে তোমাদের, এবং এখন থেকেই পড়াশোনা শুরু করতে হবে। তোমাদের যা কিছু দরকার, যা কিছু যদি কোনো কোয়ারিজ থাকে, যদি কোনো কিছু থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের সঙ্গে আছে শুধু বলবো না, সিম্প্যাথি শুধু বলবো না, তোমাদের লড়াইয়ের পথ দেখাতে পারি, তোমাদের লড়াইয়ে আছি, তোমাদের লড়াই করতে হবে, লড়াই ছাড়া আর কোনো গতি নেই, এটা মাথার মধ্যে ঢুকিয়ে না, ঠিক আছে?